হ্যালো হ্যালো, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা নয় বিশ্বাস ভালো আছেন এবং ভালো থাকুন, ভালো থাকার চর্চা করুন। তো যথারীতি প্রতিনিয়ত যাচ্ছে, দিন যায়, মাস যায়, বছর যায়, মিনিট যায়, ঘন্টা যায়, সেকেন্ড যায়, যাচ্ছে তো যাচ্ছেই, প্রতিনিয়ত যাচ্ছে। এর মধ্যে আমরা হাসি, কাঁদি, নানা ধরনের নানান ফিলিংস আসে এবং অনেক উপলব্ধি আসে, অনেক রিয়েলাইজেশন আসে, অনেক প্রতিকূলতা আসে, অনেক অনেক মুহূর্তের মধ্য দিয়ে আমরা যাই এবং চিত্র রকম অভিজ্ঞতা আমাদের জীবনের। বাট কোথাও যেন কি একটা অপূর্ণতা, মানে আজকে কমপ্লিট হচ্ছে না, ফুলফিল হচ্ছে না। আর ফুলফিলনেসের জন্য সেটা হচ্ছে ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। ভালো থাকাটা যেন অনেক পরে, দূরে কোথাও, আজকে না। আবার কোনো একদিন হয়তো ভাবছি যে এক বছর পর, দুই বছর পরে, হয়তো সময় বাড়ছে, আবার সেদিন গিয়ে মনে হয় যে ভালো থাকাটা মনে হয় আরও দূরে, আরও দূরে। কোথায় সেই ভালো থাকা, কোথায় সেই ভালো লাগা? ছুটে চলছি জীবনে রোজ রোজ, প্রত্যেকটা দিন, কোথায় সেই পূর্ণতা, পরিপূর্ণ পূর্ণতা? তো আসলে আমি, আমার কাছে খুব একটা লাগে যে আসলে মানুষ কি পরিপূর্ণ সুখী মানুষ দেখার খুব আকাঙ্ক্ষা আছে। কিছু মানুষ দেখতে পাই যে তারা পরিপূর্ণ হ্যাপি, একটা হ্যাপি হ্যাপি ভাব, অনেক কিছু নেই কিন্তু দেখলে যা লাইফের এনার্জি দেখলে মনে হয় বাহ, অনেক কিছু আছে তাদের। বাট অপূর্ণতা, অপূর্ণ মানুষের আসলে সংখ্যা বেশি, হতাশাগ্রস্ত মানুষের সংখ্যা বেশি এবং সুদূরের দিকে তাকিয়ে থাকা মানুষের সংখ্যা বেশি। কালকে হবে, কালকে আমার এটা হবে, কালকে আবার ওটা হবে, কালকে আমি ওটা পাবো, কালকে আমি ওটা করবো, আজকে আসলে পারছি না, আজকে আসলে করার কিছু নেই। আসলে কি তাই যে কালকে হবে, কালকে পাবো, আজকে ভালো নেই কালকে ভালো থাকবো? আসলে কি তাই যে যে ভালো থাকা, যে ভালো লাগা আজকে নেই, সে ভালো লাগা ভালো থাকা কালকে তৈরি হবে? নাকি সেটা শুধুই মরীচিকার মতো একটা দুরভিসন্ধি এবং সেটার পিছনে ছুটতে থাকা অনন্ত জীবন ধরে অনন্তবার বহুরূপে, বহু পরিচয়ে, বহু নামে তাকে খুঁজে চলা রোজ দিন। যাই হোক, আমাদের উপলব্ধি হোক এবং সেই উপলব্ধি হোক এবং পরিপূর্ণতার দিকে আমরা এগোই, আগাতে থাকি, দেখি পরিপূর্ণতা কোথায় আসলে। সেই অপেক্ষা, সেই অপেক্ষা থাকলো, সেই অপেক্ষা তো আছেই, সেই অপেক্ষার শেষ কোথায়, অপেক্ষা করতেই থাকি। ভালো থাকবেন।